আসসালামু আলাইকুম। বাবা শব্দটা যত ছোট, ভালোবাসাটা তত বড়। জীবনে ঝড় ঝাপটা, দুঃখ কষ্ট, সংগ্রাম সবকিছু থেকে বাবা আগলে রাখে। বাবার আশ্রয় একমাত্র সন্তানের নিরাপদ আশ্রয়। পৃথিবীর সব মানুষ ধোঁকা দিতে পারে, কিন্তু বাবা কখনোই ধোঁকা দেয় না। আজ বাবা নেই, বুঝতে পারছি কত বিপদের সম্মুখীন হচ্ছি। বাবা থাকলে কখনোই বুঝতাম না কষ্ট কাকে বলে। বাবার ভালোবাসাটা অমূল্যহীন। বাবার বাবা নেই তাই কোনো জায়গায় নিরাপদ না। সবাই সবার মতো করে ব্যবহার করছে, দুঃখ কষ্ট দিচ্ছে। বাবা নেই এখন অনেক মুখেই দেখি, কিন্তু বাবার মতো লাগে না। বাবার মতো পৃথিবীতে আর কোনো মানুষ হবে না। বাবাকে নিয়ে কাটানোর আগের দিনগুলোর খুব মিস করি। মনে হয় সেই দিনটা যদি আগের মতো করে ফিরে আসতো তাহলে কতই না ভালো হতো। বাবা বাবা নামক স্থানটা হারিয়ে ফেলেছি, জানি কখনোই আর ফিরে পাবো না, আর সেই স্থানটা কখনোই পূরণ হবে না। বাবার মতো কেউ আর আগলে রাখবে না। একজন সন্তানের জন্য বাবা নিঃস্বার্থ ত্যাগ লুকিয়ে থাকে। বাবারা কখনো ক্লান্ত হন না। বাবারা কখনো সন্তানের জন্য হার মানতে চান না। শুধু চান তার সন্তান যেন হাসি খুশিতে থাকে। সন্তানের একটু মুখের হাসির জন্য অনেক পরিশ্রম করে, কষ্ট করে দিন রাত একাকার করে দেয়। বাবা সবসময় খেয়াল রাখে সব কিছুতেই মাথা উঁচু করে যাতে সন্তান দাঁড়াতে পারে, সন্তান যাতে ভালোভাবে বাঁচতে পারে। আজ বাবা নেই বুঝি, কেউ বাবার মতো করে ভাবে না। বাবা যতটুকু ভালোবাসতেন তার এক সেকেন্ড অংশও কেউ ভালোবাসে না। মাঝে মধ্যে মনে হয় এখন বাবা যদি পাশে আসতো কতই না ভালো হতো। এটা শুধু বাস্তব জীবনে স্বপ্নই থাকবে, আর কখনোই পূরণ হবে না। একটা কথা প্রায় সময় যখন মনে পড়ে যে বাবা আর নেই, কোনোদিন আর বাবার হাতটা ধরতে পারবো না, বাবা আর কোনোদিন আমায় ডাকবে না, সেই কথাটা মনে পড়লেই মনটা কেমন হয়ে যায়। মনের মধ্যে এক অস্থিরতা কাজ করে, তখন নিজেকে অসহায় লাগে আর অশান্তি মনের মধ্যে ভ ভয়ে বেড়ায়। বাবাকে খুব বেশি মিস করি, কারণ বাবাই ছিল শেষ ভরসা। বাবা সব সময় আগলে রাখতেন, ছায়ার মতো পাশে থাকতেন। আজ বাবা নেই, খুব বেশিই কষ্ট হচ্ছে। সব দিক থেকেই আঘাত আসছে, সব সময় নিজেকে টেনশন নিতে হচ্ছে। কিছু অংশ লোক ভালো থাকতে দিচ্ছে না। এখন প্রায় সময় মনে হয় বাবার সাথে যদি আমিও কোথাও চলে যেতে পারতাম তাহলে আমার মুক্তি মিলত। এটাও ভাবি এটা তো কোনোদিন সম্ভব না। আল্লাহ তাআলার কাছে সবসময় বলি, তুমি আমার পাশে থেকো, এছাড়া আমার আর কোনো রাস্তা নাই। আমার এখন খুব কষ্ট হচ্ছে। হে আল্লাহ, তুমি আমার মাথাটাকে ঠান্ডা রাখো, আমাকে সব ধৈর্য শক্তি ধারণ করিও, মানুষের সাথে ঝামেলা থেকে মুক্ত রাখো, মানুষের খারাপ সব দিক থেকে দূরে রাখো, আল্লাহ শত্রুদের হাত থেকে রক্ষা করিও। আমি আর এখন কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, আমার চলতে খুব কষ্ট হচ্ছে। আল্লাহ, তুমি আমার বাবাকে জান্নাতবাসী কইরো, তাকে বেহেশত নসিব করিও। এই পৃথিবীতে যাদের বাবা নেই সকল বাবাদের তুমি জান্নাতবাসী কইরো। সবাইকে ভালো।